আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আর আজকে ও বেশ সুন্দর সুন্দর কিছু হচ্ছে গিয়ে বক্স দেখাবে। মগ আছে, জগ আছে, ডাব্বা টাইপের এখানে আছে, টিফিন বক্স আছে, আছে কিছু খুব সুন্দর স্টাইলিশ স্টেনলেস স্টিলের মধ্যে, মানে এত শৌখিন সার্ভিং ডিশ কিন্তু খুব কম দেখা যায়, সেগুলো আজকে আমরা দেখব। সেগুলোর দাম দস্তুর বিস্তারিত আমরা রাব্বির কাছ থেকে শুনবো। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার চারশো ছয়, চারশো সাত, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠারো, নিচতলা, পোস্ট অফিস গেট। আর এখানে তিনটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুটা কি দিয়ে করতে চাও ভাইয়া?
শুরুটা আপনার বাটি থেকে শুরু করি।
হ্যাঁ করো।
এটা আছে আপনার থ্রি পিসের একটা সেট, আর এটা আপনার লেজার প্রিন্ট করা থাকবে।
সেট, হুম চমৎকার, উঠবে না কখনোই।
প্রিন্টগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ, তিনটা এটা সেট, এটা সিঙ্গেল হবে না।
এটার সেটের সাইজটা যদি আমাকে বলেন তাহলে একটা হাতের উপরে নাও, তাহলে বুঝতে পারবে অডিয়েন্স যে সাইজটা কেমন সাইজ, কারণ অনেক সময় আপনারা অনেক বড় পাবেন, আবার বড়গুলোকে ছোট ভাবেন।
এই যে
সো হচ্ছে এই তিনটার সেট কত পড়বে?
এই তিনটা সেট পড়বে হলো অনলি এক হাজার পঞ্চাশ টাকা, থ্রি পিসের সেট।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে ফাইন। তারপরে একটা প্লেন ডিজাইন মাহিপাল ব্র্যান্ডের, এটার ওয়েট কিন্তু অন্যগুলোর চেয়ে যথেষ্ট বেশি হবে, আমরা আগেই বলে দিচ্ছি।
এটা হলো মাহিপালের, জি এটা থেকে এটা একটু মোটা, ডিপ ডিপ।
আবার এটা কিন্তু ডিপ, ওটার সাইজের চেয়ে এটার সাইজ ডিপ।
আর
আচ্ছা, সো এটার তিনটার সেট কত?
এটা তিনটা সেট পড়বে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আবারও চলে আসতেছি ফোর পিসের একটা লেজার প্রিন্টের।
লেজার প্রিন্ট প্রিন্ট, এটা লেজার প্রিন্ট থাকবে, প্রত্যেকটাতে লেজার প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এটা একটু হান্ডি হান্ডি স্টাইল, তাই না?
হ্যাঁ, আর এটা এটা হলো সবচেয়ে বড়টা, এটা চারটা সেট।
বড়টা চারটার সেট পনেরোশো পঞ্চাশ টাকা।
আর এটা সেট পড়বে হলো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চারটা সেট।
ক্যাভেলের একটা কেভাল, সম্ভবত উচ্চারণ যদি ঠিক হয়,
এই যে এটা হলো লেজার প্রিন্টের, এখানেও লেজার প্রিন্ট থাকবে এবং কি এখানেও লেজার প্রিন্ট থাকবে, হ্যাঁ বডিতেও থাকবে।
বডিতেও থাকবে। এটাও চারটার সেট।
এটাও চারটা সেট অনলি পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা ছিল ছোট সিরিজের মধ্যে।
ছোট।
এরপর আমরা দুইটা বড় ডাব্বা মানে বক্স সেট দেখি, মানে এগুলা লাইক রুটি রাখা যায় সাইজের।
এটা হলো থ্রি পিসের সেট। এটা রুটি রাখতে পারবেন, ফ্রিজে খাবার রাখতে পারবেন এবং কি টিফিন বক্স হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হুম ডেফিনেটলি ডেফিনেটলি।
আর এটারও তিনটা সেট, এটাও লেজার প্রিন্ট করা থাকবে।
ওয়াও,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আর একটা আছে ডিম শেপের মধ্যে একটু ডিজাইন করা আছে হালকা,
হ্যাঁ, এটা হচ্ছে মশালা ডাব্বা কিনি না আমরা অনেকটা, ওটার মধ্যে ছোট সাইজ, আর এইটা একদম মশালা ডাব্বার সাইজ।
হ্যাঁ ওটা বড় সাইজের।
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটাও থ্রি পিসের সেট, তিনটা সেট। এটা পড়বে হলো আপনার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা থ্রি পিসের সেট।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, এখন আমরা টিফিন ক্যারিয়ার টাইপের কিছু দেখি। এটা হচ্ছে আট ইঞ্চি বাটি, তিন বাটি, আট ইঞ্চির দাম।
এটা হলো আপনার তিন বাটি আর তিন বাটি, হ্যাঁ তিন বাটি। আর এটার পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
একটু খোলো না একটা, দেখি কেমন দেখতে ফাংশনটা।
এটা দুই সাইডে থাকবে দুইটা লক, এই যে দেখাচ্ছি,
হ্যাঁ, বাহ, উপরেরটা চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবে, মানে টিফিন বক্স ছাড়া এই এই শুধু এই সিঙ্গেলটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, আপনারা চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবেন, এটা দিয়েও ইউজ করতে পারবেন এবং কি পুরো বাটিও ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো তিনটা সেট।
চমৎকার। আচ্ছা, ওইটার ইয়াটা একদম নিচেরটার সাথে ফিক্সড।
না, এটা ফিক্সড, হ্যাঁ এটা ফিক্সড, এটা লক কিন্তু দুইটা থাকবে আপনার।
চমৎকার, ভালো হয়েছে।
হ্যাঁ, আর এটা হলো ছোটটা, ছোট সেট, এটা পড়বে আট আট ইঞ্চি তিন বাটি, আর এটা পড়বে হলো আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, দাম আট ইঞ্চি সাইজ, তিন বাটি, দাম বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখাবো হলো আপনার বড়টা, নয় ইঞ্চি তিন বাটি, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে নয় ইঞ্চি তিন বাটি। আচ্ছা, তারপরে
আর তারপরে দেখাবো হলো আপনার নয় ইঞ্চি চার বাটি, এটা হলো চার বাটি, এটা পড়বে হলো আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
নয় ইঞ্চি চার বাটি ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ বাটি।
আচ্ছা, এই গেল বাটি। বাটির পরে আমরা এখানে সার্ভিং বাটি দেখাই।
হ্যাঁ, সার্ভিং বাটি দেখাতে পারি।
আচ্ছা, গোল্ডেন কালার সুন্দর সার্ভিং বাটি। এটা আসলে মিক্সিং সার্ভিং দুইটাই করতে পারবেন।
দেখেন কত সুন্দর, এটাতে আপনি খাবার সার্ভিংও করতে পারবেন এবং কি যে কাজগুলো সেটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিটিং এর কাজ, মেরিনেশনের কাজ সব করতে পারবেন।
আর এটা হলো তিনটা সেট, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং কি সেটও নিতে পারবেন।
আচ্ছা, তা তো খুবই ভালো। তুমি তো সিঙ্গেল প্রথমবার দিচ্ছ, ওয়াও।
হ্যাঁ
আমি তো ভাবছিলাম এগুলো আরো লাইট ওয়েট, এটা তো ভালো ওয়েট আছে রাব্বি।
হ্যাঁ অবশ্যই ওইটা আছে।
আচ্ছা, সো এইটা যদি নেই এক নাম্বার সাইজ মানে ছোটটা,
এক ছোটটা পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, বড়টা পড়বে হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
মিডিয়ামটা অ্যান্ড বড়টা। বড়টার সাইজে যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটাই দেড় থেকে দুই কেজি গোশত দিতে পারবেন। এই আচ্ছা, এইটাই দুই কেজি গোশত দিতে পারবেন, এইটাই দেড় কেজি পারবেন, আর এইটা এক কেজি পারবেন।
এটা দেড় কেজি, ওটাতে এক কেজি পারবেন।
সেটা তিনটার সেট যদি কেউ নেই কত দাম রাখবা?
সেট নিলে আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, দাম ওইটাই থাকবে।
হ্যাঁ, দাম ওইটাই থাকবে, সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর এইটার ক্ষেত্রে?
আর এটাও সেম, এটা পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ, বড়টা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, ওকে ডান।
এটা হলো সেট নিলে delivery charge Free,
সেট নিলে delivery charge free. আচ্ছা, এখন আসবো গোল্ডেন ঢাকনা সহটা।
ঢাকনা সহ। এই প্রত্যেকটাতে আপনার ঢাকনা থাকবে।
আচ্ছা, এটা সিএম এর মাপ লেখা আছে বাইশ সিএম,
হ্যাঁ, এটা বাইশ সিএম, এটা হলো চব্বিশ সেন্টিএম, ওটা হলো ছাব্বিশ সিএম।
চব্বিশ, এটা আছে ছাব্বিশ। আচ্ছা, বাইশ সিএম এর দাম ঢাকনা সহ?
এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ ঢাকনা সহ, বারোশো পঞ্চাশ, আর এ চোদ্দোশো পঞ্চাশ just Free.
আচ্ছা, চব্বিশ সিএম আর ছাব্বিশ সিএম। সেট নিলে delivery charge free.
আর এটারও সেম থাকবে, S S কালারও সেম থাকবে।
S S colour. তারপর বলে দাও একবার।
এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও, ডিজাইনটা কি জোস।
এটার মধ্যে যদি বল প্রিন্টেও চান, এই যে এরকম প্রিন্টও এটাও দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, মানে গোল্ডেনও দেওয়া যাবে এই এইটার মধ্যে, আবার বল প্রিন্টও দেওয়া যাবে এসএস এর মধ্যে, দুইটাই দুইটা দেওয়া যাবে।
জি, আপনার বাইশ সেন্টিমিটার এক হাজার পঞ্চাশ, চব্বিশ সেন্টিমিটার পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ, এবং কি ছাব্বিশ সেন্টিমিটার পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ফাইন,
আর ফুল সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি.
সম্পূর্ণ ফ্রি।
Free.
আচ্ছা, মগ দেখছি তোমার এখানে।
হ্যামারিং মগ, এটা সাইজ থাকবে তিনটা, ছোট, মাঝারো, বড়।
হ্যাঁ, আচ্ছা, ছোটটার দাম কতটুকু পানি ধরবে?
ছোটটা পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা আপনি কত, চারশো এম এল ধরবে।
আচ্ছা,
আর এটা হলো আপনার মিডিয়াম সাইজ, এটা আপনার ছয়শো বা সাতশো এম এল পানি ধরবে।
ওকে,
এটা পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ। আর একদম বড় যেটা আছে এক লিটার, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ।
মানে এক লিটার। ফাইন।
গেল তিনটা সাইজে।
জগগুলো এক এক করে যদি একটু দাম বলতে।
জগগুলো দুই লিটারগুলো প্রথমগুলো দেখে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন।
এটা রিং ডিজাইনটা, হুম,
এটা হলো আপনার দুই লিটারের, হ্যাঁ, এটাও আছে দুই litre laser Print.
laser print. হ্যাঁ, আরেকটা আছে পিতলের ডিজাইন।
তারপর আছে পিতলের ডিজাইন, পিতলের নব, এটা কিন্তু কালার করে, এটা পিতল না, হ্যাঁ এসএস এর।
হ্যাঁ, আচ্ছা, এস এস এর গোল্ডেন কালার। এটার দাম কেমন থাকবে এগুলো?
এটার দাম সেমই থাকবে, তিন এই তিনটা থাকবে হলো আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এই তিনটা কত থাকবে বলো? হাজার পঞ্চাশ করে।
আর এটার পাশাপাশি এটাও আছে, এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কয়? এটাও এক হাজার পঞ্চাশ, একই দুই লিটার।
এটা হলো দুই লিটার, একই সেম,
আচ্ছা, দুই লিটার কিন্তু দাম একই।
হ্যাঁ একই সেম। আরেকটা আছে দুই লিটার হলো ভিআইপি, এই যে ভিআইপি কোম্পানি, আর এটা শুধু প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই লিটার বারোশো পঞ্চাশ। আর এটা কি দুই লিটার?
হ্যাঁ, ওইটা হলো আপনার আড়াই লিটার, এটা হলো আপনার আড়াই লিটার, এটা পড়বে হলো আপনার তেরোশো পঞ্চাশ।
আড়াই লিটার। আড়াই লিটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ।
এটাও আড়াই লিটার, অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই দুইটার ভিন্ন ডিজাইন কিন্তু দাম একই।
দাম একই।
আচ্ছা, এটা কয় লিটার রাব্বি?
এটা হলো তিন লিটারে, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কেমন? আর তোমার হাতের এটাও তিন লিটার, এটার দাম তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা তিন লিটার, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
সো ভাই, এই যে সুন্দর কিছু প্রোডাক্ট আমাদের দেখালে, এর পাশাপাশি আমি তোমার এখানে ডাবল লেয়ার কাপ দেখতে পাচ্ছি, কিছু চায়ের কাপ। এখন তো হারাই গেছে স্টিলের কাপ, বাট এখনো অনেকে কিন্তু খোঁজে।
হ্যাঁ
সেগুলো কত করে? যে ডিজাইনই নেই পার পিস
এগুলো পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ। এছাড়াও অয়েল পট লাগুক কিংবা তামা কাঁসা পিতলের কোনো প্রোডাক্ট লাগুক অথবা স্টিলের কোনো প্রোডাক্ট লাগুক, আপনারা রাব্বির সাথে যোগাযোগ করবেন। ভাইয়া একটু বলো যে কিভাবে অনলাইন অর্ডারটা দিব।
আপনি যদি ঢাকার বাইরে হন, যত টাকার প্রোডাক্ট কিনেন না কেন, ঢাকার বাইরে হলে অ্যাডভান্স লাগবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে।
আচ্ছা,
ঢাকার মধ্যে হলে এক টাকা অ্যাডভান্স লাগবে না, Full cash on delivery.
okay, full cash on delivery. তবে ঢাকার বাইরে থেকে যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ওর দোকানের একটাই bKash number zero one nine zero one double nine zero two five nine zero one five. এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করে লেনদেন করে প্রতারণায় পড়লে আমি কিংবা রাব্বি দায়ী থাকবো না।
সেটা আমরা থাকবো না।
সো ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে রাব্বি কোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।